নমস্কার, গানই sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে আপনাদের কাছে একটি শ্রীকৃষ্ণের গান স্বরলিপি সহ লিপিবদ্ধ করছি। আপনারা আপনাদের স্কেলে তুলে নেবেন। হ্যাঁ, তার আগে বলি, স্থায়ী আর হচ্ছে দুটি অন্তরা আছে। এই দুটো অন্তরার মধ্যে একটি অন্তরার স্বরলিপি আমি করে দিয়েছি, আর দ্বিতীয় অন্তরাটা একই বলে স্বরলিপি করলাম না, আপনারা ওই স্বরলিপি একই তুলে নেবেন। আর এই গানটির তাল হচ্ছে কাহার পাতাল, ঠিক আছে? তো এবার গানে আসি। গানের কথা হচ্ছে, প্রাণ ভরে মন রে গাও রাধা রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। সকাল সাঁঝে সবাই বলো রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। তাহলে আবার কথাটায় আসছি, প্রাণ ভরে মন রে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। সকাল সাঁঝে সবাই বলো রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। আচ্ছা, এইবার স্বরলিপিটা বলছি। প্রাণ ভরে মন রে গাও, প্রাণ ভরে মন রে গাও, স্বরলিপিটা হচ্ছে প্রাণ হচ্ছে শাসা, ভরে হচ্ছে মামা, মন রে হচ্ছে মাপা, গাও হচ্ছে মা কোমল গা। প্রাণ হচ্ছে শাসা, ভরে হচ্ছে মামা, মন রে হচ্ছে মাপা, গাও হচ্ছে মা কোমল গা। তারপরে হচ্ছে রাধে কৃষ্ণ নাম। রাধে কৃষ্ণ হচ্ছে গামা গামা, গা হচ্ছে কোমল, গা মা গা মা, দুটো গাই কোমল, গা মা গা মা। তারপরে নাম হচ্ছে পাপা পাপা নাম। আচ্ছা, তারপরে রাধে কৃষ্ণ নাম হচ্ছে পাপা মাপা, নাম হচ্ছে ধা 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 ধা, কোমল ধা। তাহলে দ্বিতীয় রাধে কৃষ্ণ হচ্ছে পাপা মাপা, নাম হচ্ছে ধা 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 ধা, কোমল ধা কোমল ধা। তারপরে তৃতীয় হচ্ছে শ্রী রাধে কৃষ্ণ নাম হচ্ছে ধা নি পাপা মামা, ধা নি পাপা মামা, ধা আর নি হচ্ছে কোমল, ধা আর নি হচ্ছে কোমল। এরপরে আছে সকাল সাঁঝে সবাই বলো, সকাল হচ্ছে শাসা, সাঁঝে হচ্ছে মামা, সবাই হচ্ছে মাপা, বলো হচ্ছে মা কোমল গা, মা কোমল গা। তারপরে রাধে কৃষ্ণ নাম গামা গামা, নাম হচ্ছে পাপা, গামা গামা হচ্ছে গা হচ্ছে দুটো গাই কোমল গা। তারপরে রাধে কৃষ্ণ নাম হচ্ছে পাপা মাপা, নাম হচ্ছে ধাধা। তারপরে শ্রী রাধে কৃষ্ণ নাম ধানি পাপা, ধা নি পাপা, ধা কোমল নি কোমল পাপা, নাম হচ্ছে মামা। তাহলে প্রাণ ভরে প্রাণ ভরে মন রে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। প্রাণ ভরে হচ্ছে শাসা, ভরে হচ্ছে মামা, মন রে হচ্ছে মাপা, গাও হচ্ছে মা কোমল গা। রাধে কৃষ্ণ হচ্ছে গামা গামা, গা দুটি গা হচ্ছে কোমল গা। তারপর হচ্ছে পাপা পাপা হচ্ছে নাম। তারপরে রাধে কৃষ্ণ নাম হচ্ছে পাপা মাপা, নাম হচ্ছে ধাধা কোমল ধা কোমল ধা কোমল ধা এইটা। তারপরে হচ্ছে শ্রী রাধে কৃষ্ণ নাম হচ্ছে ধানি পাপা মামা, ধানি হচ্ছে কোমল ধা কোমলনি, ধানি পাপা মামা। তারপরে হচ্ছে সকাল সাঁঝে সবাই বলো, শাসা হচ্ছে সকাল, সাঁঝে হচ্ছে মামা, সবাই মাপা, বলো হচ্ছে মা কোমল গা। তারপরে রাধে কৃষ্ণ নাম গামা গামা হচ্ছে রাধে কৃষ্ণ, গা গা দুটি হচ্ছে কোমল, নাম হচ্ছে পাপা। তারপরে রাধে কৃষ্ণ নাম পাপা মাপা, নাম হচ্ছে কোমলধা কোমলধা। তারপরে শ্রী রাধা শ্রী রাধে কৃষ্ণ নাম হচ্ছে ধানি পাপা, কোমলধা কোমলনি পাপা, আর নাম হচ্ছে মামা। এটা গেল স্থায়ী। এইবার অন্তরা। যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘনশ্যাম, একই জেনে মন রে জপ রাধে কৃষ্ণ নাম। আবার বলছি, যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘনশ্যাম, একই জেনে মন রে জপ রাধে কৃষ্ণ নাম। দুঃখ জ্বালা রইবে না গো জপলে কৃষ্ণ নাম, দুঃখ জ্বালা রইবে না গো জপলে কৃষ্ণ নাম। রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। এবার আমি আবার বলছি স্বরলিপি সহ। যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘনশ্যাম, যিনি হচ্ছে চড়ার শাসা, ব্রহ্মা হচ্ছে শাসা, তিনি হচ্ছে নি সানি, নি হচ্ছে কোমল নি সানি, কোমল নি সানি, বিষ্ণু হচ্ছে ধাধা, বিষ্ণু হচ্ছে ধাধা শুদ্ধ ধা, তিনি হচ্ছে মামা, ঘনশ্যাম হচ্ছে ধা নি সা সা শুদ্ধ ধা, কোমল নি সা সা, ঘনশ্যাম হচ্ছে শুদ্ধ ধা নি কোমল নি সা সা। একই জেনে মন রে জপ, একই জেনে, একই হচ্ছে শাসা, জেনে হচ্ছে শাসা, মন রে হচ্ছে নি সা নি, নি সা নি কোমল নি সা নি, জপ হচ্ছে ধাধা, রাধে কৃষ্ণ নাম, মামা ধানি, মামা ধানি, মামা ধা, ধা হচ্ছে শুদ্ধ ধা, নি হচ্ছে কোমল, নাম হচ্ছে শাসা।
পরের লাইনে হচ্ছে দুঃখ জ্বালা রইবে না গো, দুঃখ জ্বালা, দুঃখ হচ্ছে সাসা, জ্বালা হচ্ছে নিনি, কোমল নিনি, রইবে হচ্ছে শুদ্ধ ধা ধা পা, রইবে না ধা ধা পা, গো হচ্ছে মা, জপলে মা পা, কৃষ্ণ নাম ধা পা মামা, ধা হচ্ছে কোমল ধা পা মামা। তারপরে হচ্ছে রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম, যেহেতু একই সেই জন্যে আর স্বরলিপি দিলাম না। তাহলে অন্তরাটা আরেকবার বলছি, যিনি ব্রহ্মা তিনি, যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘনশ্যাম, যিনি হচ্ছে সা সা, ব্রহ্মা হচ্ছে সা সা, তিনি হচ্ছে নি সা নি, কোমল নি সা নি, বিষ্ণু হচ্ছে ধা ধা, তিনি হচ্ছে মামা, ঘনশ্যাম হচ্ছে ধা নি সা সা, নি হচ্ছে কোমল, ঘনশ্যামের নি হচ্ছে কোমল, ধা কোমল নি সা সা। তারপরে আছে একই জেনে মন রে জপ রাধে কৃষ্ণ নাম, একই হচ্ছে সাসা, জেনে হচ্ছে সাসা, মন রে হচ্ছে নি সানি, কোমল নি সানি, জপ হচ্ছে ধাধা, রাধে কৃষ্ণ মামা ধানি, মামা ধানি, ধানিটা হচ্ছে কোমল, নাম হচ্ছে সাসা। দুঃখ জ্বালা রইবে না গো, দুঃখ হচ্ছে সাসা, জ্বালা হচ্ছে নিনি, রইবে না ধা ধা পা, ধা ধা পা হচ্ছে ধাটা হচ্ছে শুদ্ধ, গো হচ্ছে মা, জপলে মা পা, তারপরে কৃষ্ণ নাম হচ্ছে ধা পা মামা, কোমল ধা পা মামা, তারপরে রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম, একই যেহেতু আর স্বরলিপি দিলাম না। আচ্ছা, পরেরটা হচ্ছে অনাথেরই নাথ তিনি কৃষ্ণ ভগবান, এটা হচ্ছে দ্বিতীয় অন্তরা, এটা একই সুর, স্বরলিপি একই। অনাথেরই নাথ তিনি কৃষ্ণ ভগবান, অনাথেরই নাথ তিনি কৃষ্ণ ভগবান, ভালোবেসে সেই নাম জপ অবিরাম। অনাথেরই নাথ তিনি কৃষ্ণ ভগবান, ভালোবেসে সেই নাম জপ অবিরাম, তারই নামে পৌঁছে যাবে সেই ব্রজধাম। রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। দ্বিতীয় অন্তরার কথাটা আবার বলছি, অনাথেরই নাথ তিনি কৃষ্ণ ভগবান, ভালোবেসে সেই নাম জপ অবিরাম, তারই নামে পৌঁছে যাবে সেই ব্রজধাম। রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। এইবার গানটি আমি গানটি আমি গেয়ে দিচ্ছি। তো গানটি আমি আচ্ছা, আমি একটুখানি উঁচু করি, উঁচু না করলে। আচ্ছা, এবার আমি গানটি করছি, আপনারা আপনাদের নির্ধারিত স্কেলে তুলে নেবেন। আমি এটা ন্যাচারাল সিতেই করছি, ঠিক আছে? আপনাদের ফিঙ্গারিংটা দেখানোর জন্যে আমি করছি গানটা ন্যাচারাল সিতে। শুরু করছি। প্রাণ ভরে মন রে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। প্রাণ ভরে মন রে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। সকাল সাঁঝে সবাই বলো রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। আবার বলছি স্থায়ী। প্রাণ ভরে মন রে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। সকাল সাঁঝে সবাই বলো রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। আচ্ছা, এবারে অন্তরা। যিনি ব্রহ্মা তিনি যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘন শ্যাম, যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘন শ্যাম, একই দে একই জেনে মন, একই জেনে মন রে জপ রাধে কৃষ্ণ নাম। আবার বলছি, যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘন শ্যাম, একই জেনে মন রে জপ রাধে কৃষ্ণ নাম, দুঃখ জ্বালা রইবে না গো জপলে কৃষ্ণ নাম। রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম।
অন্তরা আবার গাইছি। যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘন শ্যাম, একই জেনে মন রে জপ রাধে কৃষ্ণ নাম। যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু তিনি ঘন শ্যাম, একই জেনে মন রে জপ রাধে কৃষ্ণ নাম। দুঃখ জ্বালা রইবে না গো জপলে কৃষ্ণ নাম। রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। মন প্রাণ ভরে মন রে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। আচ্ছা, এবার দ্বিতীয় অন্তরা। অনাথের নাথ তিনি কৃষ্ণ ভগবান, ভালোবেসে যেই নাম জপ অবিরাম। আবার অনাথের নাথ তিনি কৃষ্ণ ভগবান, ভালোবেসে সেই নাম জপ অবিরাম। তারি নামে পৌঁছে যাবে সেই ব্রজধাম, তারি নামে পৌঁছে যাবে সেই ব্রজধাম। আবার অনাথের নাথ তিনি কৃষ্ণ ভগবান, ভালোবেসে সেই নাম জপ অবিরাম। অনাথের নাথ তিনি কৃষ্ণ ভগবান, ভালোবেসে সেই নাম জপ অবিরাম। তারি নামে পৌঁছে যাবে সেই ব্রজধাম। রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। গা প্রাণ ভরে মন রে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। সকাল সাঝে সবাই বলো রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। প্রাণ ভরে মন রে গাও রাধে কৃষ্ণ নাম, রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম, শ্রী রাধে কৃষ্ণ নাম। নমস্কার, আজকে এখানেই রাখলাম।